লাইফে নেইল এক্সটেনশন ফার্স্ট করছি বস, তো ভিডিও তো করবোই নাকি? যাই হোক, মেয়ের অন্নপ্রাশন উপলক্ষে কিন্তু করছি। তো সন্ধেবেলায় কাজলদি চলে এসেছে, এসে নখ নিয়ে আমার ঘষাঘষি স্টার্ট করে দিয়েছে। এই যে কত যে এর প্রসেস ভাই রে ভাই! আর এই পোস্টটা আমি অনেক দিন ধরে দেবো ভাবছিলাম, তো সেটা ফাইনালি দিতে পেরেছি। আমার এখন মনটা এখন শান্তি। তো যাই হোক, এইভাবে ঘষাঘষি কন্টিনিউ চলতে থাকছে, চলতেই থাকছে, এর মানে শেষ আর নেই। মোটামুটি আমি 2-2.5 ঘন্টা এইভাবে বসেছিলাম, আমার কোমরের আর কিছু ছিল না। তো সন্ধেবেলাতে টিফিনও চলে এসেছিলো, চা বিস্কিট দিয়ে দিয়েছিলো আমাদেরকে। আমরা এটাই এখন খেতে খেতে গল্প করছি। আর তার মধ্যেই আমার দুই ফ্রেন্ড চলে এসেছে, একটা সুরঞ্জিতা আর একটা মনাদি। সুরঞ্জিতা অনেক দূর থেকে এসেছে, আর মনাদি আসার কথা ছিল আগে, কিন্তু মনাদি এসছে সুরঞ্জিতারও পরে। মনাদি আমার পাশেই থাকে। তো যাই হোক, বলে না কাছে যারা থাকে তারা সবসময় লেট করে, ও হচ্ছে সেই পাবলিকের মধ্যেই পড়ে। তো আসার পরে বলে কি ও নেইল এক্সটেনশন করবে। কি অবস্থা ভাবো, রাত্রির 10টা 10:30 পর্যন্ত মেয়েটা নেইল এক্সটেনশন করেছে। আর এইখানে সুরঞ্জিতা দুটো তিনটে খেলনা নিয়ে এসেছিলো, এই খেলনাগুলো নিয়ে তো আমার মেয়ে বিরাট খুশি। এই নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম হাতিটা নিয়ে বিশেষ করে, কারণ কি সুরঞ্জিতা বলছে কি আমরা তিনজনেই নাকি হাতির মতো, মা আর মাসিগুলো সব হাতির মতো। এই নিয়ে আমাদের তো খুব খুব হাসাহাসি চলছে। তো এইভাবেই আমাদের সন্ধেটা পার হয়ে গেছে। ওরা আসলো, তারপরে একটু ওদেরকে ঘুগনি টুগনি দেওয়া হলো, একটু টিফিন করলো, টিফিন টিফিন করে তারপরে মনাদিও নেইল এক্সটেনশন করতে বসে গেল। আর এই দিকে আমরা তো এত হাসছি, আমরা তিনজনে একসাথে থাকলে মানে তার একেবারে কি বলবো, আর কাউকে লাগেই না আমাদের। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক নেইল এক্সটেনশন করে, আমি তো বিরাট খুশি। আর এদিকে মনাদি আমাকে কেন মারছে আমি জানি না, ওকে আমি ভিডিওতে নিয়ে এসেছি, ও কেন মারছে ভগবান জানে। তো যাই হোক, ভিডিওটা পছন্দ হলে লাইক করো আর সাবস্ক্রাইব করো।